স্পোকেন কোরিয়ান শিখি আজকের এই ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আমার খুব ভালো লাগছে আপনারা আমার ক্লাসগুলো দেখেন এবং আমার ক্লাসগুলার রেসপন্স করেন আপনারা, ঠিক আছে, কমেন্টস করেন। ওকে, তো আমি আজকের ক্লাসে একটু ভিন্ন টাইপের শব্দার্থগুলো নিয়ে আসছি। এই শব্দার্থগুলো আমাদের প্রতিনিয়ত কোরিয়ানদের কাছ থেকে শুনতে হয়, ঠিক আছে? তো কোরিয়ানরা কীভাবে এই শব্দগুলো উচ্চারণ করবে আমরা এটা বোঝার চেষ্টা করব এবং আমরা কিভাবে এই শব্দগুলা মানে তাদের সাথে ব্যবহার করব এগুলো বোঝার চেষ্টা করব এবং এই শব্দগুলা দিয়ে আমরা কিভাবে বাক্য তৈরি করতে পারি উদাহরণ সহকারে আমরা বোঝার চেষ্টা করব, ঠিক আছে? তো আজকের ক্লাসটি অবশ্যই গুরুত্বপূর্ণ। শব্দগুলা খুবই সহজ, কিন্তু কিভাবে কোরিয়ানরা উচ্চারণ করে আমরা ধরতে পারি না, আর ধরতে পারি না তাই কিন্তু আমরা কথাগুলা কোরিয়ানদের বুঝতে পারি না এবং আমরাও তাদের সাথে শব্দগুলা ব্যবহার করতে পারি না, ঠিক আছে? তো ক্লাসটা ছোট হবে, শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনি দেখেন শুনেন আমার কথা, তাহলে আপনি সহজেই কোরিয়ানদের কথাগুলা কালকে থেকেই ধরতে পারবেন, ঠিক আছে? মানে ক্লাসটা আজকে যদি শুনেন আপনি কালকে থেকেই ধরতে পারবেন, ঠিক আছে? তো চ্যালেঞ্জ দিলাম, আপনি বুঝবেন, আপনি বুঝবেন না বুঝবেন না আমার কমেন্টস করে জানাবেন, ঠিক আছে? ওকে, তো চলুন আমরা স্ক্রিনে চলে যাই। এই যে দেখেন, এইখানে আপনাদের জন্য কিছু সহজ শব্দার্থ নিয়ে আসলাম। এই শব্দার্থগুলো খুবই সহজ এবং এইগুলোর ভিতরে কিছু গ্রামাটিক্যাল আছে এবং খুবই রহস্য আছে। আমি রহস্যগুলো আপনাদের ভেঙে দেব, তাহলেই সহজ হয়ে যাবে, ঠিক আছে? ওকে, তো আমরা এইখানে দেখতে পাচ্ছি লেখা আছে কাথেয় একই, মানে এই শব্দগুলা কিভাবে ব্যবহার হবে ঠিক সেম আমি এইভাবে লিখে ফেললাম এবং কোরিয়ানরা কিভাবে উচ্চারণ করবে সেটাও আমি এখন বুঝিয়ে দেবো, ঠিক আছে? তো প্রথমে আমরা কিভাবে উচ্চারণ করব, কাথেয় একই, বিসুথেয় অনুরূপ বা একই, আমরা ধরে নেব সব একই, ঠিক আছে? তুখাতেও একই রকম বা একই, ঠিক আছে? বান্দেও বিপরীত বা উল্টো, ওকে। তারপর আছে থিলিওয় আলাদা বা ভিন্ন, তারপর আছে আন্দেয় হবে না বা হয় না, তারপর আছে বাক্যয় পরিবর্তন করি বা করো, তারপর আছে খারায়ও পরিবর্তন করি বা করো, এটা কাপড়ের ক্ষেত্রে ব্যবহার হয় আর কি। তারপর আছে বিয়নীয় পরিবর্তন, এটা পলিথিন কাগজ কুগজ আর কি ওই ক্ষেত্রে ব্যবহার হয়, ঠিক আছে? আচ্ছা, তারপর আছে বিয়নগয়ংহেয় পরিবর্তন, এটা পরিবর্তনটা হয় জিনিসপত্রের ক্ষেত্রে, কোনো জুতা মোজা এরকম আর কি, ঠিক আছে? ওই ক্ষেত্রে এই পরিবর্তনটা ব্যবহার হয়। আমরা যখন কোরিয়ানদের সাথে কথা বলবো, যেহেতু আমরা বিদেশি, আমরা বিয়নগয়ংয়ের জায়গায় বাক্য বলে দিতে পারি, ঠিক আছে? এরকম বলে দিতে পারি, কোনো সমস্যা নেই, স্যাঙ্গান অপসয়, ঠিক আছে? ওকে, তো আমরা তো এই শব্দের অর্থগুলা বুঝলাম, মানে আমরা পড়লাম, আমরা পড়লাম, ঠিক আছে? তো এখন কোরিয়ানরা কিভাবে উচ্চারণ করবে এবং আমাদেরকে কিভাবে উচ্চারণ করতে হবে? তো আমরা প্রথমেই বলে দিয়েছি যে এইভাবে যদি লেখা থাকে তাহলে আমরা অবশ্যই কোরিয়ানদের সাথে ব্যবহার করব এইভাবে, ঠিক সেম এইভাবে। তো এই যে সাথে ইয়োগুলো দেখতে পাচ্ছেন, এই ইয়োগুলো যখন আমরা ব্যবহার করব সেগুলো আমরা অবশ্যই কোরিয়ানদের সাথে কথা বলার সময় ব্যবহার করব। আর কোরিয়ানরা আমাদের সাথে কিভাবে ব্যবহার করবে? কোরিয়ানরা এই ইয়োগুলা ব্যবহার করবে না। আর ইয়োগুলা যখন ব্যবহার করে না তখন এই শব্দগুলো আমাদের ক্ষেত্রে একটু কঠিন শোনা যায়, যার কারণে আমরা বুঝতে পারি না কোরিয়ানরা কি বলছে, ঠিক আছে? তো কিভাবে বলবে? কাথে, বিসুথে, তুখাতে, বান্দে, থিল্লিও, ঠিক আছে, আন্দে, বাক্য, খারা, বিয়নে, বিয়নগংহে, এইভাবে কিন্তু কোরিয়ানরা বলবে। আর যখন আমরা এগুলোর সাথে পরিচিত থাকবো না বা পরিচিত ছিলাম না, আমরা যখন শুনছি তখন কিন্তু ভাই আমরা এগুলো বুঝি না। আমি চ্যালেঞ্জ, আগামীকালকে থেকে এই কথাগুলো যখন কোরিয়ানরা মুখ থেকে উচ্চারণ করবে আপনি অবশ্যই বুঝতে পারবেন, ঠিক আছে? তো আমরা তো এখন কি করলাম, এই শব্দের অর্থগুলা বুঝলাম। এখন আমরা এগুলা দিয়ে কিভাবে একটা বাক্য তৈরি করতে পারি বা একটা বাক্যের মধ্যে কিভাবে থাকে সেগুলো একটু জাস্ট ধারণা নিব আর কি, কীভাবে থাকতে পারে, ঠিক আছে? ওকে, তো এখানে দেখেন লেখা আছে এই পাশে ই সাইজুদু কাথেও। আমি গ্রামাটিক্যালটা একটু সহজভাবে বোঝানোর চেষ্টা করবো, ঠিক আছে? ই সাইজুদু কাথেও, ই মানে এটার, সাইজ মানে সাইজু মানে সাইজ। আমি আগেই বলেছিলাম যে ইংলিশটা কোরিয়ানরা এমনভাবে উচ্চারণ করে যেটা মানে কোরিয়ান ইংলিশ হয়ে যায় আর কি। সাইজু, সাইজু, সাইজু <laughs> মানে সাইজ, দুটা মানে ও অর্থে ব্যবহার হয়, যেমন আমিও, তুমিও, এটাও, সেটাও, ও ও অর্থে। সাইজু দু, সাইজু দু, সাইজটাও কাথেও একই রকম বা একই। ওকে, দীপু মালদু বিসুতেও, দীপু মালদু বিসুতেও, দীপু মানে দীপু, মাল মানে কথা, দো মানে ও, কথাও, দীপুর কথাও বিসুতেও একই রকম। আচ্ছা, তারপর আছে যোগী ইন্নুন বাক্সু ইগোরাং তুখাতেও। যোগী মানে ওইখানের, ইন্নুন মানে থাকা, বাক্সু মানে বক্স, ইগোরাং মানে এটার মতো, তুখাতেও একই রকম। মানে এখানে কি দাঁড়াইলো, ইগো যোগী ইন্নুন বাক্সু ইগোরাং তুকাতেও, মানে ওইখানে থাকা বাক্সগুলা এটার মতোই একই রকম, ঠিক আছে, এরকম দাঁড়ায় আর কি। আচ্ছা, তারপর আছে এখানে আপনাকে একটা প্রশ্ন করছে কোরিয়ানরা, ইগে ইয়োগি ইচ্ছা আনিয়া, ইগে এটা, ইয়োগি এখানে, ইচ্ছি আনিয়া, এটা কি এখানে আসে না, এরকম অর্থ দাঁড়ায় আর কি, ঠিক আছে। ইগে মানে এটা, ইয়োগি মানে এখানে, ইচ্ছে আনিয়া আছে না, আপনি কি বলতে পারেন? আনিও না, যোগী বান্দিও। আনিও মানে না, যোগী মানে ওইখানের, বান্দিও মানে উল্টা দিকে, মানে ওইখানের বিপরীত দিকে আছে আর কি, উল্টা দিকে আছে। ওকে, আচ্ছা, তো আমরা এইভাবে ব্যবহার করতে পারি। আচ্ছা, তারপর আছে ইয়া, মানে আপনাকে বলতেছে ইয়া, কোরিয়ানরা কিন্তু এইভাবে ডাকে, হ্যাঁ, ইয়া মানে ওই, হ্যাঁ, ইয়া জগ তুক্কাচ্চি হামান্দে না, ইয়া মানে ওই, জগ মানে ওইটা, তুক্কাচ্চি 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 মানে ওই রকম ভাবে, ঠিক আছে, মানে একই রকম ভাবে, হ্যাঁ, হা মিয়ন আন্দে নাইও, মানে এটারও শর্টকাট, মানে অ্যাডভান্স লেভেলের কথা যেহেতু, হাম আন্দে না করলে হবে না, হামিয়ন আন্দে নাইও আমরা বলবো, আর কোরিয়ানরা বলবে হাম আন্দে না। ইয়া জগৎ তুক্কাচ্চি হাম আন্দে না, ওই এটা একই রকমভাবে করলে হবে না। যদি না হয় আপনি বলবেন আন্দেও হবে না বা হয় না, জুম মানে একটু থিল্লিও, একটু অন্যরকম, একটু ভিন্ন, একটু আলাদা, ঠিক আছে। আর যদি হয় তাহলে তো হইল ইয়ে দেও, শেষ। আচ্ছা, তারপর কি আছে কথাটা, দীপুয়া ইগো জায়গা ঝালমুতেনন্দে অতকে আনি, দীপুয়া ইগো জায়গা ঝালমুতেনন্দে অতকে আনি, দীপুয়া ইগো মানে এটা, জায়গা আমি, জালমুতেনন্দে ভুল করে লাইছি তো, অতকে আনি কিভাবে কি করা যায় বা কিভাবে কি করব, আপনি বলবেন কাঞ্চানায়ও সমস্যা নাই, বাক্যও পাল্টায় ফেলেন, ঠিক আছে, পরিবর্তন করে ফেলেন, ঠিক আছে, শর্টকাট বুদ্ধি। তো এইভাবে কিন্তু আমরা কথাগুলো বলবো। কোরিয়ানদের কাছে কিন্তু ভাই এটার ছাড় নাই, আপনি ভুল করছেন আপনারা একদম ধরবে, ঠিক আছে, ধুইয়া দিবে একদম। আর কোরিয়ানরা যদি ভুল করে আপনি অবশ্যই বলবেন কাঞ্চানায়ও বাক্য, মানে আপনি সমাধান দেওয়ার চেষ্টা করবেন, ভবিষ্যতে এটার একটা সুফল আপনি পাইতেও পারেন, ঠিক আছে। <laughs> মানে অনেক সময় আপনারা বলবেন হ্যাঁ কাঞ্চনা, ঠিক আছে, এরকম আর কি। ওকে, বাক্য। আচ্ছা, তো আমরা কি করলাম এই পর্যন্ত বুঝতে পারলাম। তারপর আছে আর একটা কথা, যে ধরেন আপনি কোথাও যাবেন কোরিয়ানদের গাড়ি, মানে গাড়িতে করে আর কি, কোরিয়ানদের সাথে, তো আপনারা কি বলবে, এই কাপড় চোপড় তাড়াতাড়ি চেঞ্জ করে আয়, এরকম কিন্তু বলতে পারে। তো কিভাবে বলতে পারে কথাটা, পাল্লি উকারাই কোয়া, পাল্লি উকারাই কোয়া, পাল্লি উত খারা ইবদা মানে পরিবর্তন করে পরিধান করা, ওয়া মানে আয়, ঠিক আছে, মানে বানমালা আর কি, ওয়াইও মানে আসো, ওয়া মানে আয়, ঠিক আছে, পাল্লি উকারাই কোয়াই মা, ঠিক আছে, এই মা পাল্লি উকারাই কোয়া, ঠিক আছে, এরকমভাবে কিন্তু কথা বলে। তো আমরা এটাও বুঝতে পারলাম পাল্লি মানে তাড়াতাড়ি, উত মানে কাপড়, খারাইকো, খারাইকো, হ্যাঁ, কারাইপকো, কারাইকো ওয়া আয়, কাপড় তাপড় চেঞ্জ করে আয় তাড়াতাড়ি, হ্যাঁ, ওকে। তারপরে এখানে একটা সুন্দর করে কথা আছে, বুঞ্জি পিয়ন হেনা ধরেন আপনার সহকর্মী চলে যাইতেছে, একটা পাত্রের মধ্যে পলিথিন দিয়ে এইভাবে ঢাকা আছে, মানে পলিথিন ময়লার পলিথিন আর কি, এটা পরিবর্তন করতে হবে। তো যাওয়ার সময় আপনারা বলতেছে দীপুয়া, আমি আমার নাম দিয়ে বলতেছি আর কি, তো দীপুয়া ইগো বিয়নে না, মানে একটা পাম দিল আর কি আপনার, ঠিক আছে, কাজ যাচ্ছে করাইতে আর কি, হ্যাঁ, মানে ওইটা একটু পরিবর্তন করে ফেলাইস এরকম। আপনি বলবেন যে আচ্ছা ঠিক আছে ওকে। আর তারপর শেষেরটা দেখেন, না শিনবাল জুম ব্যঙ্গং হেয়, না শিনবাল জুম ব্যঙ্গং হেয়। শিনবালটা উচ্চারণ করার সময় প্লিজ একটু সুন্দরভাবে উচ্চারণ করেন। শিনবাল আর শিববাল, শিববাল কি অর্থ এটা আর আমি বললাম না, আপনারা অবশ্যই অবগত আছেন, ঠিক আছে। তো এখানের অর্থটা দাঁড়াইলো যে না আমার শিনবাল জুম জুতাটা একটু ব্যঙ্গং হেয় পরিবর্তন করব বা করতে চাই, মানে জাস্ট খালি এটা এখানের অর্থটা বুঝাইলাম আর কি, আমরা এখানে ভবিষ্যৎকাল ব্যবহার করি নাই, তো ওইটার অনুরূপ অর্থ এরকম দাঁড়ায় আর কি, ঠিক আছে। ওকে, 10 মিনিট হয়ে গেল, 11 মিনিট হয়ে যেতেছে। তো আমরা বলেছিলাম শর্টকাট, অবশ্যই শর্টকাটেই ছেড়ে দিলাম। তো যদি কথাগুলা বুঝতে চান কোরিয়ানদের মুখ থেকে উচ্চারণটা কি করে, অবশ্যই ক্লাসগুলো সুন্দরভাবে আরেকটু রিভাইজ দিয়েন, তাহলে বুঝতে পারবেন। এবং প্রত্যেকটা শব্দ খাতায় লিখবেন এবং কোরিয়ানরা কখনোই কথাগুলা উচ্চারণ করছে আমার এই ক্লাসের সাথে মিলিয়ে নেবেন এবং এইভাবে কথাগুলা বলার চেষ্টা করবেন, ঠিক আছে। আশা করি জড়তা কেটে যাবে এবং কোরিয়ানদের সাথে সুন্দরভাবে আপনি কথাগুলা বলতে পারবেন, ঠিক আছে। তো বাই বাই, টাটা। এবং আরেকটা ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ক্লাসটা ভালো লাগে, ঠিক আছে, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব কইরা আর বন্ধুদের সাথে একটু শেয়ার কইরা দিবেন, তাহলে দিপু ভাইয়ের একটু উপকার হবে, ঠিক আছে। আপনাদের জন্য ক্লাস তৈরি করতে একটু মোটিভেটেড হব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যদি ভালো লাগে, না থাকলে নাই, ঠিক আছে, ওকে। তো আজকে এই পর্যন্তই, আগামী ক্লাসে অন্য কোনো বিষয় নিয়ে আবার উপস্থিত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকি, সুস্থ থাকি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থেকে ক্লাসটি করার জন্য।